এই যে নাবিক,
বলো।
আমারও ইচ্ছে হয়, আমারও ইচ্ছে হয়,
আমারও ইচ্ছে হয়,
আমারও ইচ্ছে হয়
আজকের দিনটাকে ধরে রাখবার মতো, করে রাখবার মতো করতে চাই।
ও মাইরি
মাসি,
প্রেম করিতে ইচ্ছে হয়, প্রেম করিতে ইচ্ছে হয়, প্রেম করিতে ইচ্ছে হয়, আমার ইচ্ছে হয়, আমার ইচ্ছে হয়।
আমারও ইচ্ছে হয়, আমারও ইচ্ছে হয়, আজকের দিনটাকে মনে রাখবার মতো, ধরে রাখবার মতো করতে চাই।
বুড়ি মাসি,
তোমার ছাড়াবো, ছাল ছাড়াবো যাই। প্রেম করিতে ইচ্ছে হয়, প্রেম করিতে ইচ্ছে হয়, প্রেম করিতে ইচ্ছে হয়,
আমারও ইচ্ছে হয়, আমারও ইচ্ছে হয়, আমারও ইচ্ছে হয়, আমারও ইচ্ছে হয়।
আমার ইচ্ছে হয়, আমার ইচ্ছে হয়, আমার ইচ্ছে হয়, ও দাদা, তোমার নাম্বারটা দেবো, দুজনে রাত্রিবেলা কথা বলবো। আমার ছন্তুদা, মোর নন্তুদা, আমার নাম গোপাল। হ্যাঁ গোপাল বলবো আমি, I love you
Gopal Barman. কি গোপাল বর্মন তো?
এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া,
গোপাল বর্মন।
ওই ইউটিউব ওয়ালা, ওই ওয়ালাটা ক্যামেরা কোন দিকে ঘুরে উঠে, পিছন দিকে ঘুরে ঢুকে না। এই ইউটিউব ওয়ালাটা রাজ্যের খরচ। ওয়ালা ওঠা কেন? ওই যেথায় গান হবে সেখানকে যাবে কেন জানো? ওই মাসিকে ভালোবাসে। প্রত্যেক দিন একই কথা বলবে, বলে মাসি তোমাকে আমি I Z blue.
কে বলেছে মাসি?
ওই যে ওই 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 ক্যামেরাম্যান।
এই ক্যামেরাম্যান তোমাকে বলেছে?
হ্যাঁ।
ওই কথাটার মানে কি মাসি?
তুই কি কোনোদিন কি ভালোবাসুন কাউকে?
এর মানে ভালোবাসা।
কি
বলো মাসি বলো,
এ মনে জানি নি কিছু।
এর মানেটা কি বলবে তো?
সেখানে বৌদি ঠাকুমা ডিগবাজি খেয়ে যায় রে।
মাসি আমি তো জানি না, তুমি বলো।
এর মানে জানেন আমি তোমাকে ভালোবাসি।
না। এ বাবা, এর মানে এটা? কে বলেছে মাসিকে এই কথাটা? কি বলছে? I Z blue.
হ্যাঁ।
মাসি শোনো, ডাহা ঠকিয়েছে তোমাকে এই ক্যামেরাম্যান, তোমাকে ঠকিয়েছে।
কে? তোর মাথা খারাপ হয়ে যাচ্ছে কেন?
তোমার মাথা খারাপ হয়ে গেছে। ওটা I Z blue নয়, বলো I love.
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনা যায়নি, দাঁড়া যাই, দাঁড়া
আসো সামনে এসো।
একটা একটা বল।
হ্যাঁ বলো I I
কি আই
কাকে ডাকতিছো মাসি এরকম করে?
যে বলছে তাকে ডাকি
ওটা I I I I love love love
I K love.
you.
দাঁড়া, একটা পোকা ঢুকছে, দাঁড়া, শালাকে ঠেঙে ধরছি, দাঁড়া, তোর আজ মরণ আছে, দাঁড়া। শালা মা,
আমি তাকে ইউ বলছি, সে উকুন মারছে উ করে। ওটা বলো you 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 you
I
Z I love you.
I love you মানে কি?
হ্যাঁ, মানে আমি তোমাকে ভালোবাসি। মাসি জিজ্ঞাসা করো দেখি একবার, কেন বলেছে বলো।
ওই দাঁড়া, ওই পাড়ি যাবি, দাঁড়া, চিটিং বাজি করো।
মাসি মার খাবার ভয়ে চলে গেছে।
চল ঘরকে চল, তোর ঘরে বউকে বলবো চল। ওলা ওটা I Z blue,
মাসি ও এখনো বিয়ে করেনি তো।
ওলা ওটা আমাকে বলে I Z blue, আমি জানি হয়তো তাহলে ওইটাই ঠিক। আর ললিতা বলছে I love you. আচ্ছা আচ্ছা, পরের দিন আসবি রে, এইটা তোর ক্যামেরা খুলে ঘর লিয়ে যাবো, চ চ। এই যে নাবিক,
হ্যাঁ গো বুড়ি মাসি,
তুমি তো অনেক খেলা খেলেছো,
হ্যাঁ গো,
এইবার বলো।
খেলা খেলার জন্যই তো ঘাটে এসেছি।
হ্যাঁ,
গোবিন্দের কাছে যেতে হলে কি সহজ সরল ভাবে যাওয়া যায়?
ও
অনেক কিছু পরীক্ষা দিয়ে যেতে হবে মাসি।
শোনো নাবিক,
বলো,
তুমি তাহলে তোমার পরিচয়টা কি?
আমার পরিচয় দিতে হবে।
হ্যাঁ বলো
শোনো গো মাসি বলছি, নন্দের নন্দন বলে ত্রিজগতে জানে,
বলো বলো।
ত্রিজগতে জানি
কৃষ্ণ নাম লেখাই আছে মাসি সঙ্গীতা পুরাণে।
লেখাই আছে সংহিতা পুরাণে।
অগবুড়ি মাসি, আমার বাবার নাম নন্দ, মায়ের নাম যশোমতী, আমার নাম কৃষ্ণ, আমি থাকি ওই গোকুলে।
গোকুলে।
দাঁড়াও, তুমি কৃষ্ণ বলে
হ্যাঁ গো।
একটা প্রেজেন্টেশন আসছে। আচ্ছা হরে কৃষ্ণ, নামটা বিশ্বজিৎ, বিশ্বজিৎ, আচ্ছা বিশ্বজিৎ কলা, ওনার ছেলে রূপায়ণ কলা, ওনার ছেলে যাতে ভালো থাকে, আরো যাতে সুস্থ থাকে, উনি আপনাদের জন্য সবাই মুখে মুখে একটু মিষ্টি মুখ করাচ্ছে, চকলেট, টক চকলেট, একটু সবাই মিলে নিতাই গৌরী আনন্দে হরি হরি বল, হরি বল।
Hello hello, Hare Krishna.
মিলন সংঘ ক্লাবের পক্ষ থেকে বলাই বুড়িকে 500 টাকা পুরস্কার করছেন। তার সঙ্গে ঈশ্বর নকুলচন্দ্র রায়ের স্মৃতির উদ্দেশ্যে তার পুত্র গৌরাঙ্গ রায় 50টি টাকা দিয়ে পুরস্কার করছেন। তাই দর্শক মন্ডলী বলছি, আপনারা দু হাত তুলে বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি বলা হরি বল।
ওকে নাবিক শোনো, তোমার হাটে আমরা পারাপার হবো, এক আনা করে দেবো, পারাপার করে দেবো।
বলো গো। হ্যাঁ গো, ওগো মাসি, একানাতে তো হবে না, একা কালাচাঁদ কৃষ্ণ, তাই একানাতে পারাপার হবে না।
দু আনা দেবো।
শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ দুটি পক্ষ মানা,
তিন আনা রেখেছি তোমার জন্য,
রেখেছি তোমার জন্য,
তিন আনা রেখেছি তোমার জন্য,
রেখেছি তোমার জন্য। শোনো শোনো নাবিক মনি, শোনো শোনো নাবিক মনি, তিন আনা রেখেছি তোমারই জন্য, তিনি আনা রেখেছি তোমার জন্য, তিনি আনা রেখেছি তোমার জন্য।
হ্যালো হ্যালো, বন্ধ হয়ে যাচ্ছে। হ্যালো হ্যালো,
তিনি আনয় পার করি না। শোনো শোনো ব্রজাঙ্গনা, তিনি আনয় আছে মানা। শোনো শোনো ব্রজাঙ্গনা, 17 যত তিনটি গুণের মানা, তিন আনাতে পারাপার হবে না।
বলে গিয়ে ওরে
ও মাসি, তুমি যত আমার কাছে এসে গা ঘেঁষো, আমার লক্ষ্য যেটা, লক্ষ্যটা আমাকে পূরণ করতে হবে। তিন আনাতে পারাপার করবো না।
আচ্ছা মায়েরা,
মাসি ভাবছে ঘুষ দিবে, ঘুষ।
আমি জড়িয়ে ধরছি আপনাকে ভালো মানে খারাপ ভাবছে? আগো জড়িয়া কেন ধরলি জানো? যাতে এ গানা হড়কানা যায় তার জন্য।
ও ঘুষে আমি পড়বো না, পড়বো না।
চালানো হবে নি।
রিক্সাম যজু অথর্ব চারটি বেদের মানা, চার আনাতে পারাপার হবে না।
ও নাবি, 5 আনা দেব
বলো। ক্ষিতি অপ তেজ মরুদ্বোম পঞ্চভূতে গঠিত মানব দেহ, পাঁচ আনাতে পারাপার হবে না।
হবে না?
না।
তাই কি বলে জানো তো?
বলো।
ওই মনের দরজা খুলে দিলাম, ওই বাইরে থেকো না তুমি আর।
ওই চলে এসো প্রাণের ঘরে, বুঝে নাও আমি যে তোমার, বুঝে নাও আমি যে তোমার। মনের দরজা খুলে দিলাম, বাইরে থেকো না তুমি আর, চলে এসো প্রাণের ঘরে, বুঝে নাও আমি যে তোমার, বুঝে নাও আমি যে তোমার। সাধনা দেব করি, পার করো তাড়াতাড়ি, মথুরা বাজারে যাব, করো না আর গোদেরি, পার করো তাড়াতাড়ি, পার করো তাড়াতাড়ি।
সাত আনায় পার হবে না, শোনো শোনো ব্রজাঙ্গনা, সাত আনায় আছে মান্না, শোনো শোনো ব্রজাঙ্গনা, শোনো শোনো ব্রজাঙ্গনা।
কেন?
সপ্ত সমুদ্রে মানব দেহ গঠিত, সাত আনাতে পারাপার হবে না।
আট আনা দেব,
অষ্টসাত্ত্বিক ভাবনা হলে গোবিন্দের ভজন সাধন হয় না, তাই আট আনাতে পারাপার হবে না।
আট আনাতেও হবে না।
না গো, বলো।
তবে আমি কি বলছি শোনো। ও নাবি বোঝো নাকি, ও নাবিক বোঝো নাকি আছি বিপদে, দশানা করি দেব পার করে দে, দশানা করি দেব পার করে দে।
ও নাবিক বোঝো নাকি, ও নাবিক বোঝো নাকি আছি বিপদে, দশানা করি দেব পার করে দাও, দশানা করি দেব পার করে দাও।
আচ্ছা, দশানাতে পার হবে না, দশানাতে পার হবে না, শোনো ব্রজাঙ্গনা, দশা নাই আসে মানা, শোনো ব্রজাঙ্গনা, দশা নাই আসে মানা, শোনো ব্রজাঙ্গনা।
কেন?
পাঁচটি জ্ঞানেন্দ্রিয় আর পাঁচটি কর্মেন্দ্রিয়, এ নিয়ে 10টা ইন্দ্রিয়, 10টি ইন্দ্রিয়বাদী দশানাতে পারাপার হবে না।
10 আনাতেও হবে না, তাহলে 11 আনা দেব।
না গো, একাদশী তিথির মানা।
11 আনা তো তাহলে হবে না।
না গো, বলো।
তাহলে নাবি কি বলছি শোনো। ওগো 12 আনা দেব করি,
কি বলো গো সখী?
শোনো শোনো নাবিক মনি, বারো আনা দেব করি, শোনো শোনো নাবিক মনি, পাড়ের বেলা বয়ে যায়, পার করো তাড়াতাড়ি।
12 আনায় পার হবেন না।
কেন কেন?
শোনো শোনো ব্রজাঙ্গনা, 12 আনায় আছে মান্না, শোনো শোনো ব্রজাঙ্গনা।
ওগো 12 আনাই কিসের মানা, বলো বলো কালো সোনা। 12 আনাই কিসের মানা, বলো বলো কালো সোনা।
12 আনায় পার হবে না, শোনো শোনো ব্রজাঙ্গনা, শোনো শোনো ব্রজাঙ্গনা, শোনো শোনো ব্রজাঙ্গনা। খিচনি হই
মাসি, আমাদের গানও বন্ধ হয়ে গেছে আর বাজনাও বন্ধ হয়ে গেছে, তোমার বন্ধ হচ্ছে না কেন?
ওগো মাসি, দাদু সঙ্গে তিলক সেবার মানা 12 আনাতে পারাপার হবে না,
ওলাটা পারে যাবে তো, ওলাটা মন যেন আনজান হয়েছে, কখন যে গান বন্ধ হয়েছে বুঝতে পারিনি। বাড়ানো হবে না।
হবে না।
ওগো নাবি, তোমার কি একবার মায়া দয়া কিছু নাই?
হ্যাঁ গো, কোনো মায়া দয়া নেই।
তুমি তো বলেছিলে, বলেছিলে, কি বলেছিলে?
হ্যাঁ গো মাসি, হ্যাঁ কি বলেছিলাম জানো? সকল ভক্তকে রক্ষা করব বলেছিলাম, কারণ সকল ভক্ত আমাকে মাতৃজঠরে কথা দিয়েছিল, সে কথা তো কেউ রাখে নাই, তাই সব ভক্ত শক্ত হয়ে বসে আছে। কেমন করে ভগবান ভক্তের কথা বলবে গো মাসি?
বলেছিলে গো ভালোবাসি গো,
ও গো বুড়ি মাসি,
আজ কেন গো এমন হলো, এমন হলো,
ও গো বুড়ি মাসি,
এমন হলো।
আজ বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে।
বলবো।
আজ বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো।
আজি বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। আজি বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
ও বুড়ি মাসি,
ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা কভু নয় অপরাধ,
বুড়ি মাসি,
তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ?
আজি বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। আজি বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসা পেয়ে আজ পেয়েছি আঘাত, সেই অনল গো জলে বারো মাস। ভালোবাসা পেয়ে আজ পেয়েছি আঘাত, সেই অনল গো জলে বারো মাস, জলে বারো মাস, জলে বারো মাস।
আজি বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। আজি বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে।
ওই বই রাজ্যের খরচা, বিশ্ব খরচা, বিশ্ব খরচা। হ্যাঁ, আমাকে আবার বুড়া আঙুল দেখা বলে ঠিক হচ্ছে, ঠিক।
ও গো মাসি, ও মাসি,
তো ওই এইখানে কয়েকটা বৌদি কমিটিকে বলছি তোমরা এখানে তুলো না, এদেরকে তুলো না দেখি। সব সময় আমার সকাল থেকে আমার পেছনে লেগেছে,
ও বুড়ি মাসি,
জালি পুরি খাচ্ছে আমাকে।
তোমাকে জ্বালা, তুমি সেই সত্য ত্রেতা দ্বাপর করে ভগবানের সঙ্গে রয়েছো।
আর তার চেয়ে অশান্তির ট্যাবলেট তো তুমি
আমি রয়েছি বলে পূর্ণমাসি যোগমায়া এখানে দাঁড়িয়ে আছে আর লীলাটা পরিবেশন করাতে পারছে।
না, আর কি ভালো লাগছে এ সবাইকে কেমন জড়িয়ে ধরে ধরে রে।
কেন গো মাসি? ও মাসি
দেখ বুড়ি ছিও বলে, হ্যাঁ ঠাকুমা, হ্যাঁ শোনো, তুমি আর বেশি নাটক করনি আমার সঙ্গে।
বলো, নাটক করব না?
তোমার কি হচ্ছে, তোমার কথা কি কয় বিশ্ব খরচ। এই যে আমি শোনো,
ও বুড়ি মাসি,
বর্ণনা দেবো, পারাপার করে দাও।
একটি পক্ষকাল বাদী রয়েছে নাই, তাই 15 আনাতে পারাপার তো হবে না।
ভক্তনির ভক্তিবতী মায়েরা, আমরা বর্ণনা দিয়েছি, ওই একনার জন্য আপনারা বসে আছেন, আমরাও বসে আছি, ওপারে যাব বলে। তাই আপনারা সবাই মিলে একনা তুলে দিন, আমরা সবাই মিলে পারাপার হয়ে যাই। নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
তোমরা কিছু ভিক্ষা দাও গো মাইরা, কিছু ভিক্ষা দাও।
তোমরা কিছু ভিক্ষা দাও গো মাইরা, কিছু ভিক্ষা দাও।
রাজরানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া।
রাজে রানী রাধা ভিখারিণী গিরিধারী তোমারই লাগিয়া। আ
রাজরানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া।
রাজে রানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া। আ
পথে পথে ঘুরি ভিখারিণী, লোকে বলে রাধা পাগলিনী।
পথে পথে ঘুরি ভিখারিণী, লোকে বলে রাধা কলঙ্কিনী।
পথে পথে ঘুরি ভিখারিণী, লোকে বলে রাধা কলঙ্কিনী।
পথে পথে ঘুরি ভিখারিণী, লোকে বলে রাধা কলঙ্কিনী।
গিরিধারী তোমার লাগিয়া গো, গিরিধারী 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 তোমার লাগিয়া।
রাজরানী রাধা ভিখারিণী, গিরিধারী তোমার লাগিয়া।
রাজরানী রাধা ভিখারিণী, গিরিধারী তোমার লাগিয়া।
রাজরানী রাধা ভিখারিণী, গিরিধারী
নিতাই গৌর
হরি হরি হরি
তোমার লাগিয়া। এসো এসো প্রভু গিরিধারী, এসো এসো প্রভু বংশীধারী।
এসো এসো প্রভু গিরিধারী, এসো এসো প্রভু বংশীধারী। গিরিধারী তোমার লাগিয়া গো,
গিরিধারী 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 তোমার লাগিয়া।
ওগো রাজরানী রাধা ভিখারিণী, গিরিধারী তোমার লাগিয়া।
রানী রাধা ভিখারিণী, গিরিধারী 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 তোমার লাগিয়া।
নিতাই গৌর হরি হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
ওগো রাধে আসো।
ওকে নবীকে ষোলো না একবার তাহলে। হ্যাঁ চলো চলো।
হরে কৃষ্ণ।
হ্যালো ওগো নাবিক, এই 16 আনা করে নয়, পারাপার করে দাও। তাই কি বলি জানো? ওই দিলাম দিলাম 16 আনা, পার করো গো কালো সোনা।
দিলাম দিলাম 16 আনা, পার করো গো কালো সোনা।
ওগো দিলাম দিলাম 16 আনা, পার করো গো কালো সোনা।
দিলাম দিলাম 16 আনা, পার করো গো কালো সোনা।
যাই যাই মদের বেলা যে যাই, যাই যাই মদের বেলা যে যাই, পার করো কালো সোনা।
দিলাম দিলাম 16 আনা,
পার করো গো কালো সোনা, ওগো পার করো গো কালো সোনা, ওগো পার করো গো কালো সোনা।
আজ শ্যামের বামে, শ্যামের বামে, আজ শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে দাঁড়াইল নবীনা কিশোরী গো, নবীনা কিশোরী।
চৌদিকে সখী গণ শ্যাম দেয় ধ্বনি গো, দেয় ধ্বনি।
চৌদিকেতে সখী গণ দেয় উলুধ্বনি গো, দেয় উলুধ্বনি।
চৌদিকে সখী গণ শ্যাম দেয় করো তালি গো, দেয় করো তালি।
চৌদিকেতে সখী গণ দেয় করো তালি গো, দেয় করো তালি।
আজ শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
শ্যামের বামে দাঁড়াইল নবীনা কিশোরী গো, নবীনা কিশোরী।
জয় রাধে রাধা গোবিন্দ জয় জয় রাধে রাধা গোবিন্দ জয়
জয় রাধে রাধা গোবিন্দ জয় জয় রাধে রাধা গোবিন্দ জয়
জয় রাধে রাধা গোবিন্দ জয় জয় রাধে রাধা গোবিন্দ জয়
জয় রাধে রাধা গোবিন্দ জয় জয় রাধে রাধা গোবিন্দ জয়
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয়।